সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ কিছু সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়া বাংলাদেশি কর্মীদের ভিসা দিচ্ছে না কাতার শীর্ষক খবর মিথ্যা বলে জানিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। মঙ্গলবার মন্ত্রণালয়ের প্রকাশিত এক তথ্য বিবরণীতে বলা হয়, এ ধরনের মিথ্যা তথ্য জনমনে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে এবং এটি কোনো মহলের উদ্দেশ্য প্রণোদিত অপপ্রয়াসও হতে পারে। তাই দেশবাসীর প্রতি সতর্ক থাকার আহ্বান জানিয়েছে মন্ত্রণালয়। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় জানায়, কাতারের শ্রম বাজার স্বাভাবিকভাবে কার্যকর রয়েছে। বাংলাদেশ থেকে কাতারে গত সেপ্টেম্বর ২০২৪ থেকে সেপ্টেম্বর ২০২৫ পর্যন্ত ১,১১,৬৬২ জন কর্মী পাঠানো হয়েছে। বর্তমানে সেখানে মোট ৪,২৫,৬৮১ জন কর্মী কর্মরত আছেন। মন্ত্রণালয় আরও উল্লেখ করেছে, কাতারে ফ্রি ভিসা নামে কোনো ব্যবস্থা নেই। এই বিষয়টি নিয়ে বিভ্রান্তিকর ও ভুয়া প্রচারণা লক্ষ্য করা গেছে। সংশ্লিষ্ট সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।